Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম বেনজির আসাম থেকে বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাইরের, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও খুব বেশি ভালো আছি। তো এদিকে দেখতে পারছেন সকাল সকাল আমি কিছু কাজ করে নিচ্ছি। এদিকে আমার বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, তাই আমি তাড়াতাড়ি যা পারি সব কাজ করে ফেলেছি। সব কাজ তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই আমি কিছু ভিডিও মানে করতে পারিনি, কারণ রায়ান ঘুমা আসলে আমি জলদি জলদি যত পারি তাড়াতাড়ি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, তাই আর সব কিছু ফুটেজ আমি রাখতে পারিনি। তো আজকের সকালটা একটু ভালোই ছিল, কিন্তু এই যে দেখতে পারছেন আমি তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আজকে আমার যা রায়ানের জেঠিমা ঘরে ছিল না, তো বাপের বাড়ি চলে গিয়েছে, মানে বেড়াইতে গিয়েছে। তো আমি ভাবছি আজকে আমি ঝাড়ু দিয়ে নেই, বেশিরভাগ সময় দেখা যায় ওই ঝাড়ু দেয়। তো এদিকে দেখতে পাচ্ছেন আকাশটা কি কালো মেঘ দিয়ে ছায়া হয়ে পড়েছে, তো মনে হচ্ছে খুব বৃষ্টি হবে, তাই আমি তাড়াতাড়ি উঠান বাড়ি যা কাজ বাইরের কাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। এদিকে একটু ঝড় বৃষ্টি লাহে লাহে নেমেও পড়েছিল। তো এদিকে দেখতে পারছেন বৃষ্টির পানিতে আমার গাছগুলো আরও সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ বলবেন সবাই। তো আমার আজ আর মানে গাছগুলো তো পানি দেওয়া হলো না। আর এখানে দেখতে পারছেন রায়ান বৃষ্টির সাউন্ডগুলো শুনে ওই অবাক হয়ে গিয়েছে। তো ভাবছি এত সাউন্ড কিসের সাউন্ড এসেছে, কারণ ও কোনোদিন এরকম বৃষ্টি দেখে নাই মনে হচ্ছে, আরও অ্যাকচুয়ালি দেখেই নাই, রিয়েলি দেখে নাই। তারপর এদিকে দুপুরের টাইমে আপনাদের দাদাভাই ডিউটি থেকে আসার সময় মাংস নিয়ে আসলো, এই যে দেখতে পারছেন সিনার মাংস নিয়ে এসেছে। তো আমার এদিকে রান্নাবান্না শেষই হয়ে গিয়েছিল আমাদের, মানে একবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে দুপুরে। তারপর আপনাদের দাদাভাই আবারও এনেছে। তো এদিকে একটা কথা শোনেন, আমি মানে বাসন ধুইতে গিয়েছিলাম, তাই আপনাদের দাদাভাই কী করছে মাংসটা এনেছে, তো আমি ওখানে রেখে দিয়েছিলাম। তারপর বাসনগুলো ধুয়ে এনে দেখি ও নিজেই সব মানে করে নিচ্ছে, ভালোই হয়েছে, আমারও ভালো হলো, কামটাতে একটু হেল্প হলো, সহায় হলো। তো এদিকে আমি ভালো করে যেহেতু আপনাদের দাদাভাই মাংসগুলো কেটে দিয়েছিল, আরও বেশিরভাগ সময় আপনাদের দাদাভাই মাংসগুলো কাটে, যার জন্যে আমার একটু মানে সুবিধা হয়। আর আমি এদিকে ফ্রেশ হয়ে নিয়ে ভাবছি রান্নাগুলো মাংসটা সুন্দর করে রান্না করে দেই। এদিকে দেখতে পারছেন আমি রান্না করতেছি মাংস। আর আপনাদের দাদা ভাই আমার হাতের মাংস সবজি খেয়ে খুবই ভালোবাসে, তাই আমি মানে যেতে পারি আমার নিজের বেস্ট দিয়ে রান্ধিবার চেষ্টা করি। আর কি বলবো তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে রাঁধতে রাঁধতে কিছু কথা বলি। অ্যাকচুয়ালি আমার ভিডিওতে ভিউজ ঠিকই আছে, মানে যেহেতু আমি নতুন করে স্টার্ট করছি। আগে আমার ভিডিওর ল্যাঙ্গুয়েজটা বেলেগ ছিল, অন্য ল্যাঙ্গুয়েজ ছিল। আসাম থেকে যেহেতু আমি বিলং করি, তাই আমি আসাম আসামিস ল্যাঙ্গুয়েজে বানিয়েছিলাম। তো এখন দেখছি বেশিরভাগ সাবস্ক্রাইবার আমার মানে কলকাতা বা বাংলা মানে বেঙ্গলি ভাষার, তাই ভাবছি আমি বাংলাতে ভিডিও বানালে বেশি ভালো হবে, আর তোমরাও মানে তোমাদেরও বুঝতে একটু সুবিধা হবে, আর তাই আমি বাংলাতে স্টার্ট করেছি। তো বন্ধুরা, যারাই আমার ভিডিও দেখছো, যারাই আমাকে মানে একটু সাপোর্ট করতে চাও, যারা করছো, তো আশা করছি প্লিজ তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিবা, তখন আমার মানে ভালো লাগবে। মানে তখন যখন আমি গম পাবো যে তোমরা আমার ভিডিও দেখো, তখন নিশ্চয়ই আমি খুব একটু মানে ফিলিংসটা ভালো হবে। তো এখানে দেখতে পারছো রায়ান, আমরা মানে লাঞ্চ করার পরে রায়ান ওর পাপার সাথে একটু খেলা করছে, মজা করছে। তাই আমি ওই চান্সে কিবা একটা মানে তাকে হালকা লাঞ্চ দিচ্ছি। অ্যাকচুয়ালি তার লাঞ্চ হয়ে গিয়েছিলো, কিন্তু হালকা নাস্তা টাইপ। আর এখন টাইমটা যেহেতু লাঞ্চের নয়, লাঞ্চের পর টাইম। তো এইদিকে দেখতে পারছো আজকে আমি খাবার ইচ্ছা করছি মুচি, কাঁঠালের যে মুচি আছে ওটা দিয়ে, আর এই যে তেঁতুল দিয়ে যে ভর্তা করে সেই ভর্তাটা। তাই আমাদের মানে মিস্টারের মানে তোমাদের দাদা ভাইয়ের ভাগ্নি এসেছিলো আমাদের বাসায়, তো ভা ওকে বলছি চলো আমরা আজকে মানে তেঁতুল দিয়ে মুচি ভর্তা করে খাই। ও ওরও মানে ইচ্ছা ছিল। তো ফাইনালি মানে একা একা সব কিছু এইসব খেতে ইচ্ছা করে না সত্যি, আর যদি কেউ সঙ্গে থাকে তখন ইচ্ছা করে। তাই এই যে চলে গেলাম। তো বন্ধুরা, এই ভর্তাটা কে কে তোমাদের কার কার প্রিয়, <laughs> মানে কে কে খেয়ে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ডিং করছি। যদি ভালো লাগছে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর যারা নতুন করে এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফিজ।